আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কুলের ফলাফল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরাইল সম্প্রদায়ের দুজন ব্যক্তি ছিল, তারা দুজনই ছিল আল্লাহর উপর ভরসাকারী। আল্লাহর উপর তাদের ছিল অগাধ অবিচল আস্থা ও বিশ্বাস। সকল কাজে রাখত তাদের বিশ্বাসের ছাপ। মুআমালাত থেকে শুরু করে সকল তৎপরতায় ছিল তাদের একনিষ্ঠ অনুসরণ। একদিনের ঘটনা, অপেক্ষাকৃত কম ধনী লোকটি গেল অপেক্ষাকৃত বেশি ধনী লোকটির বাড়িতে। ধনী লোকটির কাছে চাইল ব্যবসার জন্য এক হাজার দিনার। ধনী লোকটি বলল, ঠিক আছে, আমি প্রস্তুত, তোমাকে আমি ঋণ দিব, তবে একটি শর্ত মানতে হবে, তোমাকে আনতে হবে কয়েকজন সাক্ষী। ঋণ প্রত্যাশী লোকটি বলল, সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। ধনী লোকটি আবার বলল, তোমার এ কথাও ঠিক, তবে তুমি এ কাজটি করো, এমন একজন বিশ্বস্ত ও যোগ্য লোক নিয়ে আসো, যিনি হবেন এর জামিনদার। এবারে ঋণ প্রার্থী লোকটি বলল, জামিন হিসাবে আল্লাহ যথেষ্ট। ধনাঢ্য ব্যক্তি অবাক বিস্ময়ে তাকিয়ে থাকলো আর বলল, তুমি বারবার সত্য কথাই বলে যাচ্ছ, এই নাও এক হাজার দিনার, ব্যবসা করো আর নির্দিষ্ট সময় পরিশোধ করো। ধার প্রাপ্তি ব্যক্তি গ্রহণ করলো নির্দিষ্ট মেয়াদের জন্য এক হাজার দিনার। লোকটি ধারের টাকা নিয়ে বেরিয়ে পড়ল, জাহাজে করে চলে গেল সমুদ্র ভ্রমণের উদ্দেশ্যে। ব্যবসা চালাতে লাগলো সেখানে। ওয়াদা মতো ঋণ পরিশোধের সময় ঘনিয়ে এলো। লোকটি ঋণ পরিশোধের চিন্তাযুক্ত অন্তর তাকে তাড়া করে বেড়াচ্ছে প্রতি মুহূর্তে। চলে এলো সমুদ্রের কাছে। শত চেষ্টা করেও ব্যর্থ হলো জাহাজ পেতে। এখন সে কি করবে? তার ভিতর চিন্তার ঢেউ সৃষ্টি হলো। ওয়াদার কি হবে, বন্ধুটি কি বলবে, কি ভাববে ধনী লোকটি? উপায় যে তার মিলে না। সমুদ্রে ভাসতে দেখলেন এক টুকরো কাঠ, হাতে তুলে নিলেন তিনি। ছিদ্র করে ঢোকালেন এক হাজার দিনার এবং ঋণদাতার কাছে লেখা একটা চিরকুট। কাঠের ছিদ্রের মুখ বন্ধ করে ভাসিয়ে দিলেন সমুদ্রে। আর কাকতি মিনতি করে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ পরওয়ারদিগার আলিমুল গায়েব, তুমি সবকিছু জানো এবং তুমি সবকিছু শুনো, তুমি সবকিছু দেখো আর তোমার অগোচরে কিছু হয় না। আমি একজনের কাছে ধার করেছি এক হাজার দিনার, সে আমার কাছে সাক্ষী চেয়েছিল। আমি বলেছিলাম সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। সে আমার কাছে এখন জামিনদার। আমি বলেছিলাম জামিনদার হিসাবে আমার আল্লাহ যথেষ্ট। আমার কথায় সে সন্তুষ্ট হয়েছিল। আমরা দুজনেই তোমার উপর ভরসা করেছি। আমি আমার ওয়াদা পূরণের শত চেষ্টা করেছি, জাহাজে উঠতে পারলাম না, বাধ্য হয়ে তাই এক হাজার দিনার তোমার নিকট সোপর্দ করছি। তুমি আমার চেষ্টা কবুল করো। দিন তারিখ হিসাব করে সে চলে আসলো সমুদ্র তীরে। পথ পানে চেয়ে রইল ঋণ গ্রহীতার দিকে। তার ভাবনা একটাই, ঋণ গ্রহীতা হিসাবে পরিশোধ করবে তার ঋণ, রক্ষা হবে ওয়াদা। অপেক্ষার পালা শেষ হলো তার। কোনো জাহাজ ভিড়ল না ঘাটে, আসলো না ঋণ গ্রহীতা। উঠে দাঁড়ালো সে, ফিরে যাওয়ায় মনস্থির করলো। হঠাৎ তার চোখ আটকে গেল সমুদ্র তীরে ভাসমান এক টুকরো কাঠের দিকে। কাঠ টুকরোটি ভাসতে ভাসতে এসে ভিড়ল সমুদ্র তীরে। কাঠের টুকরোটি তুলে নিয়ে গেল বাড়িতে জ্বালানি হিসাবে ব্যবহারের জন্য। কৌতূহলবশত লোকটি কাঠটিকে দ্বিখণ্ডিত করে ফেলল। তার মধ্যে আছে একটি চিঠি, সাথে আছে এক হাজার দিনার। ঋণদাতা লোকটি বুঝতে আর বাকি রইল না, এ যে আল্লাহর উপর তাওয়াক্কুলের ফলাফল।
ঋণ হিসাবে দেওয়া এক হাজার দিনার। কদিন পর এসে হাজির হলো ঋণ গ্রহীতা নিজে। তার ধারণা ছিল কাঠের মধ্যে সাগরে ভাসিয়ে দেওয়া দিনার সে পায়নি। ব্যাপারটি জিজ্ঞেস করতে সংকোচ বোধ করছে সে। ভাই, তুমি আমাকে ক্ষমা করো, আমার বড্ড দেরি হয়ে গেল। তবে আমি চেষ্টা করেছি ওয়াদা রক্ষা করতে, কিন্তু পারিনি। এই নাও তোমার দেওয়া ঋণের এক হাজার দিনার। আমাকে ভুল বুঝবে না, আমি ইচ্ছা করে দেরি করিনি। সময় মতো সামুদ্রিক যান জাহাজ না পাওয়াই আমার বিলম্বর কারণ ছিল, যা ছিল সম্পূর্ণভাবে আমার ইচ্ছা আর সাধ্য এবং সামর্থ্যের বাইরে। মহাজন বলল, সব ঠিক আছে। তুমি কি বলতে পারো তোমার কি মনে আছে? কখনো মনে পড়ে কি তুমি আমার জন্য কিছু পাঠিয়েছিলে? ভাবনার জগতে হারিয়ে গেল ঋণগ্রহীতা। সম্বিত ফিরে আসার আগে মহাজন বলল, দেখো ভাই, আমরা দুজনই আল্লাহর বান্দা, একান্ত অনুগত দাস, সৎ লোক বটেই, ওয়াদা পালনকারী এবং আল্লাহর উপর পুরোপুরি ভরসাকারী। কেউ কাহাকে ঠকানোর ইচ্ছা আমাদের নেই। আমরা কেউ প্রতারক ও মিথ্যার আশ্রয় গ্রহণের প্রশ্নই আসে না। তাহলে শুনো, তুমি তোমার ওয়াদা পালনের জন্য যথাসময়ে ঋণ পরিশোধের তাগাদায় বাধ্য হয়ে একটি কাঠের টুকরোর মধ্যে এক হাজার দিনার পাঠিয়েছ। মহান আল্লাহ আমার কাছে তা পৌঁছে দিয়েছেন। আমি সেই দিনার ও চিঠি পেয়েছি। তোমার এই এক হাজার দিনার আমার প্রয়োজন নেই, এটা তোমার, তুমি এটা নিয়ে যাও। এ ঘটনায় এটাই প্রমাণিত হয়, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে, ওয়াদা পালনের দৃঢ় ইচ্ছা থাকলে বান্দা আল্লাহর জন্য হলে আল্লাহ বান্দার জন্য হয়ে যান। তাই প্রত্যেকের উচিত আল্লাহর উপর তাওয়াক্কুল করা এবং ওয়াদা পালনের চেষ্টা করা।